উত্তর ২৪ পরগনা জেলা প্রশাসনের উদ্যোগে বারাসাত কাছারি ময়দানে দেশের ৭৭তম সাধারণতন্ত্র দিবস পালিত হল মহাসমারোহে। সোমবার সকাল ৯টায় ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন উত্তর ২৪ পরগনা জেলার জেলা শাসক শশাঙ্ক শেঠি। সঙ্গে ছিলেন বারাসাত পুলিশ জেলার পুলিশ সুপার প্রতীক্ষা ঝারখারিয়া। এরপর জেলা পুলিশের পক্ষ থেকে আয়োজিত মার্চ পাস্টের মাধ্যমে অভিবাদন জানানো হয়। এদিন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের উন্নয়নমূলক বিষয় নিয়ে সুসজ্জিত ট্যাবলো মাঠ প্রদক্ষিণে অংশ নেয়। এছাড়াও প্রায় ৪০টি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ক্লাব ও স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে মনোজ্ঞ দেশাত্মবোধক সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়।
উন্নয়নের জোয়ার সৃষ্টি করেছে, তারই বার্তা উন্নয়নের পাঁচালীতে। এই মুহূর্তে উন্নয়নের পাঁচালী জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের পরিবেশনায় অভিবাদন মঞ্চের সামনে। উন্নয়নের পাঁচালী, বিভিন্ন সরকারি প্রকল্পের উপভোক্তারা এগিয়ে যাচ্ছেন ট্যাবলোর আগে এবং সেই সঙ্গে তুলে ধরা হয়েছে বিশেষ বার্তা। এরপর দুয়ারে রেশন, এক রাজ্য সরকারের অত্যন্ত মৌলিক প্রকল্প, ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের এই মুহূর্তে দপ্তরের।